আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সে আলোচনার বিষয়বস্তু হচ্ছে নামাজ। আপনারা আমার সঙ্গে বলুন, আজকের আলোচ্য বিষয় কি? নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষের জন্য, তার বান্দাদের জন্য শরীয়তের অনেক বাইন্ডিং দিয়েছেন, শরীয়তের অনেক বিধিবিধান দিয়েছেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিধান দিয়েছেন যেগুলো হলো আমাদের প্রত্যেকের জন্য ফরজ। আবার এমন কিছু বিধান দিয়েছেন যেগুলো আমাদের প্রত্যেকের জন্য ওয়াজিব। আবার এমন কিছু বিধান দিয়েছেন যেগুলো আমাদের জন্য সুন্নতে মুআক্কাদা। আবার এমন কিছু বিধান দিয়েছেন যেগুলো আমাদের জন্য সুন্নতে জায়েদা। আবার এমন কিছু বিধান দিয়েছেন যেগুলো আমাদের জন্য মুস্তাহাব আমল। মুহতারাম হাজরিন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমি যে কয়টা বিধানের কথা বললাম এর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ উত্তম বিধান কোনটি আপনারা বলুন তো দেখি। ফরজ বিধান। বলেন কোন বিধান? ফরজ বিধান। ফরজ বিধান এমন একটা বিধান যেই বিধানটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই সরাসরি বান্দাদেরকে হুকুম করেন, এটাকে বলা হয় ফরজ বিধান। মুহতারাম হাজরিন, এই পৃথিবীতে যত বিধানই থাকুক না কেন, যত আমলই থাকুক না কেন, আর যত ফরজ বিধানই আমাদেরকে দিয়েছেন, তার মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ, সবচেয়ে উত্তম বিধান দিয়েছেন হলো আমাদেরকে নামাজ। বলেন কোন বিধান দিয়েছেন? কথা একটু আওয়াজ করে বলতে হবে, জুড়ে বলেন, নামাজ। নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো বিধান, নামাজের চেয়ে উত্তম কোনো আমল এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দাদেরকে দেন নাই। যত আমলই আপনি করেন না কেন, যত ভালো কাজই আপনি করেন না কেন, যত সওয়াবের কাজই আপনি করেন না কেন, ঈমানের পরে সর্বশ্রেষ্ঠ আমলের নাম হলো নামাজ। মুহতারাম হাজরিন, এজন্যই নবীজি হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، إقام الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان، أو كما قال النبي صلى الله عليه وسلم। নবীজি হাদিসের মধ্যে বলেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিস। বলেন কয়টি জিনিস? ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিস। এক নম্বর হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপর সাক্ষ্য দেওয়া, অর্থাৎ ঈমান গ্রহণ করা। বলেন এক নম্বর কি? ইসলামের এক নম্বর ভিত্তি কি? ঈমান গ্রহণ করা। দুই নম্বর হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর হলো ওয়া ইতাইজ যাকাহ, যাকাত প্রদান করা। চার নম্বর ওয়াল হজ্জি, হজ আদায় করা। পাঁচ নম্বর হলো ওয়াসসাউমি রমাদান, রমাদান মাসে সিয়াম পালন করা। তো এই ইসলামের পাঁচটি ভিত্তির মধ্যে কোনো বান্দা যদি একটি ভিত্তিকে ছেড়ে দেয়, তাহলে সে পরিপূর্ণ ইসলামের ভিত্তির উপর নাই। কেমন ভাবে নাই? আমি আপনাদেরকে একটি মেসাল দিলে আপনারা বুঝবেন। আমাদের যে মসজিদটা তৈরি করা হয়েছে, যেই ইঞ্জিনিয়ারে এই মসজিদটা তৈরি করেছে, তিনি পরে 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 আমাদের যে মসজিদটা আছে, এই মসজিদটা যে ইঞ্জিনিয়ার তৈয়ার করেছে, তিনি এটাকে খুব সুন্দরভাবে খেয়াল করে তার যোগ্যতা দিয়া, তার পড়াশোনা দিয়া, তার মেধা দিয়া, তার বুদ্ধি দিয়া এই মসজিদটাকে সাজাইছেন। সাজায়া তিনি চিন্তা করে দেখলেন এই ছাদটা টিকায় রাখার জন্য মসজিদের মধ্যে কয়টা ফিলার দরকার। তিনি তার পড়াশোনা, মেধা, বুদ্ধি দিয়া মসজিদের মধ্যে এতটা ফিলার দিয়া এই ছাদটাকে আমাদের মাথার উপর জমাইছেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, কোন এক বুদ্ধিজীবী যদি আইসা বলে যে মসজিদের ভিতরে এতগুলো ফিলার কি দরকার, আমি সবগুলো ফিলার ভেঙে ফেলি, বলেন তো মসজিদের ছাদ কি টিকে থাকবে?
সবগুলো ভাঙ্গার দরকার নাই, আমি একটা ফিলারকে সরায় দেই, এছাড়াও তো বাকি অনেকগুলো ফিলার মসজিদের মধ্যে আছে। এরপরেও কি যেই ফিলারটা সরায় দিবে মসজিদের ওই সাইডটা কি অবশিষ্ট থাকবে? কথা বলেন, থাকবে না। কেন থাকবে না? কারণ এই ইঞ্জিনিয়ার তার মেধা, বুদ্ধি আর পড়াশোনা দিয়া দেখেছে এখানে এতটা ফিলার দরকার, তিনি ততটা ফিলারই দিয়েছে, এখানে কোনো ফিলার বাদ দেওয়ার সুযোগ নাই। ঠিক তেমনই ভাবে নবীজি বলেন, কোনো মানুষ যদি ইসলামের উপর চলতে চায়, ইসলামের ছায়াতলে আসতে চায়, তার জন্য পাঁচটা ভিত্তি অবশ্যই মানতে হবে। এক নম্বর হলো কালেমা, দুই নম্বর নামাজ, তিন নম্বর যাকাত, চার নম্বর হজ, পাঁচ নম্বর রমাদানের রোজা। কোনো মানুষ যদি একটি ভিত্তিকে বাদ দেয়, আল্লাহর একটি বিধানকে বাদ দেয়, সে কখনো পরিপূর্ণ ইসলামের ছায়াতলে থাকতে পারবে না।